দেশের বীর সেনাবাহিনীদের জন্য মন্দিরে পুজোর আয়োজন করা হলো। দেশ রক্ষা করতে এবং ভারতবর্ষের সীমান্তবর্তী এলাকায় মোতায়েন সমস্ত বীর সেনাদের সুস্থতা এবং মনোবল ঠিক রাখতে দেওয়া হলো পুজো। মঙ্গলবার সকাল 11:30 নাগাদ পুরাতন মালদার মুচিয়া গ্রাম পঞ্চায়েতের মহামায়া মন্দিরে পুজো দিলেন বিজেপির উত্তর মালদা জেলা সাংগঠনিক নেতৃত্বরা।
ভারতবর্ষের বিরুদ্ধে যে প্রক্সি যুদ্ধ করছে, সেই যুদ্ধে 2025 সালে আমরা যাতে ভারত মায়ের মান সম্মান এবং ভারতবাসীর মনোবাঞ্ছা পূর্ণ করতে পারি, তার জন্য আমাদের দেশের আর সৈন্যবাহিনী তারা নেতৃত্ব দিচ্ছে। আমাদের দেশের এই বীর সৈন্যবাহিনীদের সাফল্য এবং মঙ্গল কামনা করে দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আর সুস্থতা কামনা করার জন্য।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর মালদা কেন্দ্রের বিজেপি সাংসদ খগেন মুর্মু, মালদা কেন্দ্রের বিধায়ক গোপাল চন্দ্র সাহা, হাবিবপুরের বিধায়ক জুয়েল মুর্মু, বিজেপির উত্তর মালদা সাংগঠনিক জেলা সভাপতি প্রতাপ সিং, মুচিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান পলি দাস, আইহো গ্রাম পঞ্চায়েতের প্রধান বসনা মণ্ডল, সাহাপুর প্রধান মাম্পি সাহা দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী ও জেলা স্তরের বিজেপি কর্মকর্তারা।
আমাদের এই জেলার উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্মানীয় জেলা সভাপতি প্রতাপ সিং আছেন, এছাড়া আরও সবাই আছেন।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.